হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আমি মোহাম্মদ ইডুন গাজী এবং আপনারা দেখতেছেন EXPLORE WITH GAZI. So আজকে অফিসে যাইতাছি এবং যাওয়ার সাথে সাথে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে জিনিসটা শেয়ার করবো এটা হচ্ছে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সো একটু ধৈর্য নিয়ে পুরোটা ভিডিও দেখতে পারলে আপনার একটু হলেও কাজে দিবে আশা করি। সো যে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে একটা ক্যাসেট দিয়ে হচ্ছে আপনি এই যাবৎকালে একটা ক্যাসেটে কয়টা চেন হচ্ছে আপনি চালাইছেন, ঠিক আছে? একটা ক্যাসেটে কয়টা চেন চালাইছেন, এটা হচ্ছে একটা প্রশ্ন রয়ে গেল। এবং আমার কথাটা বুঝতে পারছেন? মানে একটা ক্যাসেট দিয়ে আপনি এই পর্যন্ত একটা ক্যাসেটে কয়টা চেইন মানে ইনস্টল করছেন, মানে উইথাউট চেঞ্জিং ক্যাসেট, মানে ক্যাসেট চেঞ্জ করেন নাই, কিন্তু একটা ক্যাসেটের মধ্যেই জাস্ট চেইনটা আপনি বারবার চেঞ্জ করে রিপ্লেস করে চালাইছেন একটা ক্যাসেটে, ঠিক আছে? কয়টা চেইন চালাইছেন, এটা হচ্ছে একটা প্রশ্ন। সো আমি এখন আপনাদেরকে বলি, আমার যে ক্যাসেটটা, এই ক্যাসেটটা আমি হচ্ছে, এটা হচ্ছে আমার সাইকেলের স্টকের ক্যাসেট। এই ক্যাসেটটাতে হচ্ছে আমি 2023 সালের জুন মাসে হচ্ছে আমি আমার প্রথম চেন চেঞ্জ করি, যেটা হচ্ছে আমার আমিনুল ভাইয়ের একটা ভিডিওতে ছিল, ওইটা হচ্ছে আমার ফার্স্ট ওই ক্যাসেটে চেন চেঞ্জ করা। তারপর হচ্ছে 2023-এ জুনের 16 তারিখে আমি উনি ভিডিওটা ওনার সাথে হয়,
ফ্রাইডে রাইড, আমার এখন ফ্রাইডে রাইডের ব্লগ করতে ভাল লাগে না, এই জন্য চেস মাউন্টও নাই, বোর্ড হয়ে গেছি ফ্রাইডে রাইডের ব্লগ করতে করতে। সো ওই দিন আছাড় খাওয়ার পরে আজকে ফার্স্ট ফ্রাইডে রাইডে বাইরে হইলাম। আমার সাথে আছে হচ্ছে কি লিটন ভাই।
হাই।
লিটন ভাই কিন্তু যেন তেন রাইডার না, লিটন ভাই হচ্ছে গিয়ে গত ডিসেম্বরে 400 কিলো 24 ঘন্টায় চালায় আসছে। লিটন ভাই আমার ভিডিও দেখা chain wax করছে। Not only that, Liton ভাই chain wax খালি করে নাই, লিটন ভাই এখন একটা roadbike চালায়। দুধ পানি আমি নর্মালটা লয়ে আইছি, নর্মালটা নিয়ে আইছি, এটা শাহরিয়ারে লেগে আনছি, বাট ভাইয়ের নাকি চেইন চেক করতে, ভাই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে একটাতে আছে 0.75, মানে 11 পিনে 0.75 মিলি, আর এটা হচ্ছে 1 মানে হচ্ছে গিয়ে 11 পিনে 1 মিলি। সো 0.75 দিয়ে আগে ট্রাই করি, এটা লগে 0.75 এরটা। সো এনে এমনি করে বহাইবেন, বহানির পরে যদি ঢুইকা, ভাই আপনার তো, আপনি এখন নিচে নিচে চালান ভাই, ভাইয়েরটা পুরোপুরি কিন্তু ঢুকে গেছে।
গেছে তাইলে
ও ভাই, ও ভাই, সব গেছে গা তো, সব গেছে গা।
দুটাই গেছে।
সো আমি আপনার বুদ্ধি দিব যে এটা ছোটতে রাখা এই ক্যাসেট গুলা ইউজ করেন, কারণ আপনি যখন চেইন চেঞ্জ করবেন আপনার প্রবাবলি চেইন ক্যাসেট নাও যাইতে পারে, বাট চেঞ্জ করা লাগতে পারে।
17 তারিখে হচ্ছে আমি ক্যাসেটটাতে আমি নতুন চেন ইনস্টল করি 2023 2023-এর তখন সেটা ছিল আমার 2 নম্বর চেইন ইনস্টল করা। 2024-এর জুনে 20 তারিখ মেবি আমার 3 নম্বর চেইন ইনস্টল করা ছিল। এবং জুলাইয়ে এসে, জুলাইয়ের 17 তারিখ মেবি, জুলাইয়ের 17 তারিখ এসে হচ্ছে আমার একই ক্যাসেটে 4 নাম্বার চেইন ইনস্টল করা হয়েছে। সো 4 নাম্বার চেইন আমার একই ক্যাসেটে, আমার এক একটা চেইনের ধরেন এক বছর করে চালাইছি, তো এক বছর করে চালাইলে এক একটা চেইনে ধরেন আমার অফিসে যাতায়াত করতে ধরেন প্রতিদিন আসা যাওয়া হইতেছে গিয়ে 25 কিলোমিটার। সো আমি যদি উইকেন্ডে রাইড নাও দেই তাও কিন্তু আমার প্রতি মাসে হচ্ছে 700-800 কিলোমিটার এমনিতেই হয়ে যায়। আর উইকেন্ডে যদি রাইড থাকে তাহলে তো 1000 কিলোমিটার হয়ে যায়। সো আপনারা চিন্তা করেন যে একটা ক্যাসেটে এক বছরে একটা চেন দিয়ে আমি কত কিলোমিটার রান করছি একটা চেনে। সো এটা আপনারা হিসাব করে নেন, তারপর আমি একটা ক্যালকুলেশন দিয়ে দিতেছি, আপনারা দেখে নিন। তো এখন যেটা বলতে চাই সেটা হইতেছে এই যে আমার ক্যাসেটের কন্ডিশনটা একটু যদি আপনাদেরকে দেখাই, সেটা হইতেছে এই হইতেছে আমার ক্যাসেটের কন্ডিশন, ঠিক আছে। এই যে ক্যাসেট দেখতেছেন, চেন দেখতেছেন, ক্যাসেট কিন্তু আমিনুল ভাইয়ের যে ভিডিওটা ছিল 2023-এর জুনে, ওই ভিডিওটাতে কেমন কন্ডিশন ছিল আর একই ক্যাসেট আজকে 2025-এ এসে এই জুলাইয়ে কেমন কন্ডিশনে আছে আমি সেটা একটু দুইটা ভিডিও পাশাপাশি রেখে কম্পেয়ার করবো, একটু দেখে নিয়েন। আর এই যে চেইনটা দেখতেছেন, এটা নিউ চেইন, এটা নিউ ওয়ার্কস করা চেইন। এটা হচ্ছে 4 নাম্বার চেইন ইনস্টল করছি যেটা, সেটা এটা 4 নাম্বার চেইনটা। সো এটা আমি বি ওয়ার্কস করছি। একটু বলে রাখি হচ্ছে, যেটা বলে রাখতে চাই সেটা হইতেছে ধরেন আপনার এই যে বি ওয়ার্কস, এই বি ওয়ার্কসের সাথে আপনার প্যারাফিন ওয়াক্স মিক্স করছি। এবং এবার কিন্তু আমি বি ওয়াক্সের রেশিওটা একটু কমাই দিছি। কেমন কমাই দিছি ধরেন এবার এই ওয়াক্সটাতে আমি 30-70 রেশিওতে দিছি। 30-70 বলতে আমি 30% দিছি বি ওয়াক্স এবং 70% দিছি হচ্ছে আপনার প্যারাফিন ওয়াক্স। সো এটা তো আমি এর আগে 50-50 রেশিওতেও দিছি, তো এখন হচ্ছে 30-70 রেশিওতে দিছি। সো এখন আমার কাছে মনে হইতেছে যে অনেকটাই বি ওয়াক্সের মতো এখন আর নাই, জাস্ট হালকা স্টিকি আছে। স্টিকিটা থাকার কারণও আছে, কারণ হালকা স্টিকি একটু রাখছি, কারণ হইতেছে যাতে তেমন একটা ওয়াক্সটা ঝুরে না পড়ে আর কি, আবার তেমন যাতে আবার চেনে লাইগেও না থাকে, এই আর কি। এখানে একটু ট্রিক্স খাটাইছি, জানি এটা রেজাল্ট কেমন আসবে। সো আমি লাস্ট 2 ইয়ার্স ধরে কিন্তু আমি হচ্ছে bee wax plus paraffin wax mix করেই চালাইতেছি, রেজাল্ট ভালো পাইতেছি আলহামদুলিল্লাহ। সো এই 30-70 রেশিওতে এই ফার্স্ট টাইম হচ্ছে আমি ওয়াক্স করছি এবং এটারও রেজাল্ট ভালো পাইতেছি, কিন্তু এটাতে আমি অনেকটা প্যারাফিনের ভাইব পাইতেছি এবং হচ্ছে ওয়াক্সটা থাকতেছে না।
সরি আমার সর্দি লাগছে, তো ওয়াক্সটা থাকতেছে না, ওইটা কিছু কিছু ঝরা পড়ে যেতেছে। আমি যদি দেখাই আপনাদেরকে আবার ভিডিওতে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন অনেকটা মানে এই যে প্যারাফিনের মতো মানে ঝইরা পড়তেছে, বাট ওই যে বিয়ে ওয়াক্স যেমন একদম লাইগা থাকে, এটা এরকম লাইগা থাকতেছে না। এই যে দেখছেন চলে আসতেছে হাতে, যে অনেকটাই মানে প্যারাফিন ওয়াক্সের মতোই অনেকটা ভাইব দেয়। চালাইতেছি আজকে 4 দিন রানিং চেনটা ওয়াক্সের, আর 2 দিন চালাবো, তারপর আবার রিওয়াক্স করবো। তো রিওয়াক্সের সময় দেখি এটা যেমন বিওয়াক্সে যেমন আপনার রিওয়াক্স করতে একটু ঝামেলা, এটাতে আমার মনে হয় না তেমন একটা ঝামেলা হবে, কারণ 70% যেহেতু এটা প্যারাফিন ওয়াক্স এই আর কি। তো যে মেসেজটা দিতে চাই লাস্ট, সেটা হচ্ছে ধরেন আপনি যদি চেনটাকে একটু মেনটেন্যান্স করে চালান, ধরেন একটু 1 মাস 2 মাস পর পর, ধরেন প্রথম 2000 বা 3000 কিলো আপনি অনায়াসে চালাইলেন, অনায়াসে চালানোর পরে আপনি একটু কাইন্ডলি একটু চেনটা চেন চেকার টুল দিয়ে, এখন অনেক দোকানে পাওয়া যায় চেন চেকার টুল, এবং লিটন ভাইয়ের দোকানে আছে, সাকিব ভাইয়ের দোকান আছে সাইকেল ট্রিটমেন্টে, এবং বাবু ভাইয়ের দোকানে আছে, সাব্বিরের দোকানে আছে সাইকেল 365-এ, সাইকেল প্যারাডাইসে, সাইকেল গিয়ারে, এসব দোকানে হচ্ছে আপনি চেন চেকার টুল গেলেই পাবেন, ঠিক আছে। আর এটার জন্য টাকা দিতে হবে না, আপনি জাস্ট আপনার চেনটা চেক করে নেবেন যে আপনার চেনটা অন হয়ে গেছে কিনা। যদি চেনটা অন হয়ে যায় তাহলে আপনার ক্যাসেটের কন্ডিশন দেখে হচ্ছে আপনি সাথে সাথে যদি চেনটা চেঞ্জ করে ফেলান তাহলে হচ্ছে আপনার অনেকগুলো টাকা বেঁচে যায়। যেমন আমি একটা উদাহরণ দেখাই আপনাদেরকে, আমাদের সবার আমার প্রিয় একজন ভাই, আমাদের কো রাইডার শরীফ ভাই, উনি হচ্ছে একটা ট্রেক মার্লিন চালায় এবং ট্রেক মার্লিনে উনি 5000 বা 6000 কিলোমিটার রান করছে এবং তাতে হচ্ছে ওনার 12 স্পিডের ক্যাসেট, বিশাল বড় ক্যাসেট এবং চেন দুইটাই চেঞ্জ করতে হয়েছে, প্রায় 7 থেকে 7,500 টাকার ওনার খরচা গেছে এবং বেশি কিলোমিটার কিন্তু চালায়নি। দেখেন একই জিনিস আমি আমার একটা ক্যাসেট দিয়ে 4টা চেন রান করতেছি, 4টা চেনে ধরেন আমি মিনিমাম তো 20,000 কিলোর উপরে চালাইছি, মিনিমাম 20,000 কিলোর উপরে চালাইছি। আমার চেন চেঞ্জ করতে হয়েছে, জাস্ট ক্যাসেট কিছুই করতে হয় না। আর উনি 5-6 হাজার কিলো রান করতেই ওনার চেন এবং ক্যাসেট দুইটাই চেঞ্জ করতে হয়েছে। সো এই হচ্ছে ঘটনা, বুঝছেন? মূল ঘটনাটা হচ্ছে এই জায়গায় আপনি যদি একটু মেনটেনেন্স করেন, একটু খেয়াল রাখেন, দেন হচ্ছে আপনার ক্রাঙ্ক এবং ক্যাসেট এগুলা অক্ষত রেখে হচ্ছে আপনি জাস্ট চেনটা চেঞ্জ করে করেই, ঠিক আছে, আপনি অনায়াসে অনেক দিন চালায় যেতে পারেন। সো এটা একটু মাথায় রেখেন, ট্রিক্সটা খারাপ না। ধন্যবাদ আমিনুল ভাইকে, ওনার সাথে বা ওনার ভিডিওগুলো না দেখলে হয়তোবা এগুলো আমিও জানতাম না। সো আমরা বাংলাদেশে যারা cycling করি, আমরা সাইক্লিংয়ে খুবই অশিক্ষিত, মানে cycling অশিক্ষিত আর কি, মানে তেমন একটা জানতেও চাই না। সো এগুলো আমাদের জানা উচিত, এগুলো জানা থাকলে আমরা cycling করে হচ্ছে আর একটু মানে মজা পাবো। আপনি cycling করেন, cycling সম্বন্ধে যদি হালকা কিছু হলেও ধারণা থাকে, অল্প একটু হলেও ধারণা থাকে, তাহলে হচ্ছে আপনার অনেক কিছু এটা থেকে আপনি বেনিফিট পাবেন। তো এটুকুই মেসেজ দেওয়ার ছিল সবার উদ্দেশ্যে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।